আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনার সামনে আমি তুলে ধরবো আপনারা এই গরমে আপনার মুরগিকে গরমের হাত থেকে কীভাবে বাঁচাবেন এবং আপনার মুরগি যাতে হিট স্ট্রোক না করে সেই হাত থেকে আপনারা কীভাবে আপনার মুরগিকে রক্ষা করবেন। আপনারা দেখেন যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আপনার মুরগি হাঁপাচ্ছে, আপনার মুরগি হা করে শ্বাস নিচ্ছে, আপনার মুরগি চুপ করে বসে আছে, আপনার মুরগি বারে বারে পানি খাচ্ছে এবং পাতলা পায়খানা করছে। কারণ এটা হচ্ছে গরমের জন্য, কারণ গরম বেশি হলে আপনার মুরগি পানি বেশি খাবে, পানি বেশি খাওয়ার জন্যই আপনার মুরগি পাতলা পায়খানা করবে। এখানে দুশ্চিন্তার কিছু নেই, কারণ পানি বেশি খাওয়ার জন্য আপনার মুরগি দেখবেন যে পাতলা পায়খানা করতেছে। এই পাতলা পায়খানা তথা এই গরমের হাত থেকে আপনাকে আপনার মুরগিকে বাঁচানোর একটি মাত্র উপায় হচ্ছে, সেটা হচ্ছে আপনার সকালে যে পানি দিবেন, তারপরে দুপুরে যে পানিটা দিবেন 9টা 10টার দিকে, ওই পানিতে আপনাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে স্যালাইন ব্যবহার করবেন, আপনি হাইড্রোসল ব্যবহার করবেন, আপনি ভিটামিন সি ব্যবহার করবেন, আপনি লেবু এবং গুড় দিয়ে শরবত বানিয়ে আপনার মুরগিকে খাওয়াবেন। খাওয়ালে দেখবেন যে আপনার মুরগির শরীর ঠান্ডা থাকবে, আপনার মুরগির ভিতর ঠান্ডা থাকবে, আপনার মুরগির পানি তৃষ্ণা লাগবে না, আপনার মুরগি হিট স্ট্রোক করবে না, আপনার মুরগি মারা যাবে না। কারণ বাইরে প্রচণ্ড গরম, 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় আপনার মুরগিকে বাঁচানো আপনার জন্য খুব দুষ্কর হয়ে যাচ্ছে। কারণ আপনার মুরগি দেখেন, আপনার মুরগি ক্যাক ক্যাক করে শব্দ করতেছে, এটা গরমের জন্য। কারণ অতিরিক্ত গরম হওয়ার জন্য আপনার মুরগি দেখবেন যে মাঝে মাঝে স্ট্রোক করে মারা যাচ্ছে। আপনারা এখানে দুশ্চিন্তার কিছু নেই, আপনাকে অবশ্যই সকালের পানিতে তথা 8টা 9টার দিকে যে পানি দিবেন, ওই পানিতে আপনাকে ভিটামিন সি, লেবু, গুড় এবং হচ্ছে আপনার হাইড্রোসল, ইলেকট্রোমিন স্যালাইন, গ্লুকোলাইট স্যালাইন এগুলো ব্যবহার করলে আপনার আশা করি আপনার গরমে আপনার মুরগি নষ্ট হবে না, আপনার মুরগি মারা যাবে না, আপনার মুরগি হিট স্ট্রোক করবে না, আপনি খামারি লসের মধ্যে পড়বেন না। এবং দেখা যাচ্ছে যে এই গরমে আপনার মুরগির ডিম প্রোডাকশন কমে যাচ্ছে এবং আপনার ডিম ডে বাই ডে আপনার ডিম কমতেছে, আপনি অর্থনৈতিক দিক দিয়ে লোকসানের মুখে পড়তেছেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার যদি একটি মুরগি নষ্ট না হয়, আপনার সামনে শীতকাল আসতেছে, শীতকালে আপনি প্রোডাকশনটা যদি আপনার যদি প্রোডাকশনটা মুরগি ভালো দেয় তাহলে ইনশাল্লাহ আপনি শীতকালে প্রফিট করতে পারবেন। তাই আপনাকে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আপনাকে এই গরমে মুরগিকে বাঁচাইতে হবে, আপনার মুরগিকে রক্ষা করতে হবে। প্রোডাকশন যদি একটু কমেও আসে সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার প্রোডাকশন শীতকালে আপনার মুরগি আপনাকে পোষায় দিয়ে যাবে। অবশ্যই আপনারা মুরগিকে বাঁচানোর জন্য যে পদক্ষেপগুলো করা দরকার, যেগুলো গ্রহণ করলে আপনার মুরগি হিট স্ট্রোক করবে না, আপনার মুরগি মারা যাবে না, আপনার মুরগি গরমে ডিম প্রোডাকশন কমলেও আপনার মুরগি স্ট্রোক করবে না, সেই কাজটি আপনি করবেন। এবং আপনাকে মনে রাখতে হবে অবশ্যই আপনার মুরগির পানির পাইপে অবশ্যই আপনি ঘন ঘন পানি চেঞ্জ করে দেবেন, যাতে পানি ঠান্ডা থাকে। পানি ঠান্ডা থাকলে আপনার মুরগি যখন পানিটি খাবে তখন দেখবেন যে আপনার মুরগির ভিতরে ঠান্ডা হবে এবং আপনার মুরগি হিট স্ট্রোকে মারা যাবে না। আপনি যদি পারেন তা 1 ঘন্টা 2 ঘন্টা পরে পরে পানি চেঞ্জ করে দেবেন, ঠান্ডা পানি দিবেন। এতে করে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আরাম অনুভব করবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।